মানে হেল কোন হান্দা দিলে হারে সুবিধা হয় কোন?
মানে কবরস্থানের রাস্তা বেশি দূর না,
একখানি দেবো, এক দাগ দিয়া।
না, এই যে
এই যে।
এই যে হলো কবরস্থানের রাস্তা,
আরেকটা রাস্তা আইছে এই সোজা, একেবারে এই যে গাছ না, ওই যে বেগুটা চলে, বেগু বেগু একেবারে বড় রোড, এই বেগু বরাবর রাস্তা আছে।
রাস্তা পাওয়া। হুম হুম ওই যে ওই রাস্তা থেকে
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাতে একেবারে এই বেগুর হেন্দা আবার একটা 8 ফুটের রাস্তা, এই বেগুর উইটিং এর গড্ডার হেন্দা 8 ফুটের রাস্তা নামছে একটা 12 ফিট রোড।
কোন যেন। এইটা হলো বলসত স্কুল, ভিতরের স্কুল।
ওই যে স্কুল। হ্যাঁ,
ওখান থেকে এই যে রাস্তা দিয়ে কালভার্ট, এই হলো কবরস্থানের সীমানা।
হুম।
এই যে আবার একটা রাস্তা আছে সাক্ষাৎ দিকে,
আর এই যে আমরা খাড়াইছি এই বরাবর আবার একটা রাস্তা হওয়ার সম্ভাবনা আছে। আর এই ওই রাস্তার লাগে ওই যে ডায়মন্ড মেলামাইন আছে না, ওইটা হইলো বড় রাস্তা।
ওই যে হলো কোনাখোলা শরীফ।
আর এই যে বিল্ডিং এর সামনে দিয়ে এই বিল্ডিংটা, লাল বিল্ডিংটা, এইখানটা এই রাস্তাটা একেবারে পার হাউস উঠছে।
হুম, এই দিকের চেয়ে এইদিকে বেশি কাছে, যদি এদিকে কোনো রাস্তা বের হয়ে আসে, কেন ওই যে গাড়ি যায় দেখা যায়।
হ্যাঁ, এই যে রাস্তা তো ভাই, এই যে একটা পাথর হুজুর, এই যে এইটা আছে না, একটা পাথর, ওই যে কারখানার বগল দিয়া রাস্তাটা, ওই যে মানুষগুলি হাঁটে, ওইটা একেবারে ই দিয়া পার হাউসের এনে উঠছে।
হ্যাঁ, ওই যে গাড়ি গেল ওই পার হাউসের ওই এই পাশ যে রাস্তা দিয়ে নামছিলাম, ওইটা তো বড় একটা রাস্তার একটা ইয়ে আছে।
এই পার হাউসের ওই যে কোনায় উঠছে যে আমরা নামছিলাম। হ্যাঁ, বড় রাস্তা, 40 ফিটের রাস্তা।
হুম, একটু ভিতরেই, একেবারে পাশে না, গ্রাম থেকে একটু ভিতরেই, তো ঢাকার সীমানার ভিতরে।
এই যে সব এদিকে বাড়ি ঘর হয়ে যাবো এই বছর বালু ফেলাইছে,
এখান থেকে পেরা জায়গা দিয়ে বালি ফেলছে, এখান দিয়ে বালি ফেলছে,
সব বালু ফেলাইছে,
এখান দিয়ে বালি ফেলছে। এইটা বালি ফেলা নাই, বালি ফেলবে হয়তো।
বান দিছে, বালু ফেলাইব।
চতুর্দিকে ঘেরা হয়ে গেছে, আমি ভাই নিচে নামাই দিছি। এই যে হলো পার হাউস, এই যে পার হাউস নিচে ওই যে।
বান্দা ঘুরে হই আমরা, ওই বান্দা ঘুরে খারাপ।
হুম, এই যে কোনাখোলার রাস্তা, ওই যে গাড়ি যায়, এটা হলো কোনাখোলার রাস্তা। এই লাল বিল্ডিংটা, এটা হলো আপনার ওই যে কি একটা এতিমখানা। এই জায়গায় এতিমখানার নাম যেন কি?
হ্যাঁ,
ওই এতিমখানার নাম যেন কি?
এদিকে না তো ওইটা না, এদিকে এই যে টাইট করা, ওই যে ওইটা, ওই বিদেশি এই যে কি জানি নাম, ওই যে টাইট করাটা।
এই যে এই গর্তের ভিতরে
খালি উত্তরে খারান।
মাইল বাইরে ধরাই দিছি সাইনবোর্ড। এই এখান থেকে ওই যে লাল, এই যে হলো এর ওই পাশে, উত্তর পাশে। আমরা আছি দক্ষিণ পাশে, এটা হলো উত্তর পাশে। এইখানে জায়গা আমার পছন্দ হয়, এখানে সীমানা আমাদের আয়ত্তের ভিতরেই, যদিও ওইভাবে রাস্তাঘাট এখনো হয় নাই, রাস্তা নিজেরা বের করে নিব এইভাবেই।
ও
ওই হইলো পার হাউসের রাস্তা ওই।
আর এই যে হলো মহাখাল, এই খাল কি আমার জমিনের পিছে যেই খাল সেই খাল নাকি আল্লাহ জানে না।
হ্যাঁ, এই খালি।
যদি সেই খাল হয়ে থাকে, এটা এই যে লাল খুঁটি,
আবার সরিষ মারিষ পানি পুনি সরাসরি আমি এই পোলাটা কি পাইপ সব দিতে পারবো এটা
এই খুঁটি, ওই খুঁটি, এই যে খুঁটি, এই যে খুঁটি, এখান থেকে এই খুঁটি, এই যে হলো ভিতরে সীমানা, ওই যে লাল খুঁটি সাইনবোর্ডের ভিতরে এখান দিয়ে। নাসির ভাই যদি পছন্দ হয় তাহলে আমার খেয়ালে ওনার এই পুব পাশ দিয়ে
উপায়টা দিলে দেখা জায়গা আরো বেশি পাইবো, হ্যাঁ ফ্রি পাইবো।
বেশি পাক আর কম পাক সমস্যা না, যদি উনি নিতে চায় আমার খেয়ালে
আর না, আমি আপনার একটা জিনিস বুঝাই, মানে যদি 1.5 কাঠা যদি এই মুরাদা নেয়, উনি জায়গা খাইবো 2 কাঠা,
এপাশ দিয়ে দেড় কাটা নিলে উনি যদি নেয় তাহলে উনি এপাশ দিয়ে
ওনার লেগে সুবিধা।
এটা আমার ব্যক্তিগত ইয়া, এখন সেটা তার মতামত যে
আর উনি হেন্দা যদি দেন আরে তাহলে আর এই মুড়া হরা দিতে হইব। আর যদি হ্যাঁ এই মুড়াটা দেন, হেন্দা একটা রাস্তা আছে, হেন্দা হেন্দা মাঝখান একটা রাস্তা আছে 6 ফিটের।
ও ওই পাশে এক প্লট পড়বে, এ পাশে এক প্লট পড়বে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ এই হেন্দা যদি দেন তাহলে থাকতে পারবো, আর যদি হেন্দা দেন তাহলে হ্যাঁ এই মুড়া।
জি হান্দা এ পাশে এ পাশে সমস্যা না আমার খেয়ালে।
হ্যাঁ,
ভরাট করলে তো পুরোটা জায়গায় ই হয়ে যাবে, সমান হয়ে যাবো।
এক সমান হয়ে যাবো সব।
এখানে জায়গা বড় দেখা যায় ওই একটা জমি দেখা যায়।
হুম, এই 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 লাল খুঁটির থেকে এখানে যদি দেয় অসুবিধা নেই, বা এই লাল খুঁটির থেকে এ পাশে তাও সমস্যা নেই আমার ব্যক্তিগত খেয়ালে। বেশি দূরে না, কোনা খোলার একেবারে পুরো ইসের ভিতরে, এই যে বলসাতা, এই যে কোনা খোলা, এই জায়গা হলো পাম্প, তেলের পাম্প।
হ্যাঁ, ওই যে পাম্প,
আর হুজুরের জায়গা হলো ওই শরীফের কাছে, বেশি দূর নেই হেনতে।
ওই ম্যাচ গাছটি দেখাইলি হয়।
এই যে দিয়ে আবার একটা ব্রিজ,
ওইটাই তো ওই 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 খালের ব্রিজ, এই খাল আইছে যে ওইটা ব্রিজ করছে।
এই যে একটা ব্রিজ, এই ব্রিজ থেকে এই খাল
হুম, এই খালে আপনার হন্দা ঘুরে আইছে। আপনি ওই দিয়া
না হেনতে চলে, অসুবিধা না। রেট কত করে কি
এটা কথা মনে হয় কইছে মনে হয় রাকিবে, রাকিবে আনে তো এই যে এইটা বিক্রি হয়েছে আপনার আপনার 10 দাম আছিল 20,000 কম দিছে মনে হয়।
আমি একটু জানতে পারি কত রেট হতে পারে?
হ্যাঁ, আরো যা ছাড়ছে এই 10-20 হাজার করে কম আছে।
জায়গার দাম কমে না, বাড়তেই থাকে। এই বিশাল খাল, খাল মানে রাস্তা,
এই খাল রাস্তায় এই যে
খাল তো এমনি মরে গেছে, খাল তো আর ই নাই, সুয়ারেজ লাইন। এই যে এখানে লোকজন থাকতেছে, বসত বাড়ি হয়ে গেছে। এই যে লোকেরা কিন্তু ঘর কিন্তু বসত বাড়ি, এই যে কিন্তু লোকজন বসত করতেছে।
বসত বাড়ি আছে।
এই যে এই কুত্তা দেখেন, এখান তো বালি ফেলেছে, এই যে এটা খালি বাড়ি ফেলতে হবে।
আর ওই যে
এই যে খালের কোনা,
এই যে হুজুর, এক সপ্তাহ আগে 12.5 লাখ টাকা কিনছে এই যে ওই যে লাল রঙের
খালি না। এনে কি বেশি বালি ছাড়া না বালি?
বালি ছাড়া।
ও তাহলে মানে নাসির ভাই যদি নেয় এখানে যেভাবে আছে এইভাবে দাম, আর বালি ফেলাইলে দেখা গেল আরো 2 লাখ বাড়াই দিল। এইটাই ওই যে কোনা খোলার ফুল বিল্ডিং, এই যে কোনা খোলা, এই পাশে হলো হুজুরের জায়গা, বেশি জন্য একটু পশ্চিম দিকে। এই জায়গা জায়গা কেনার জন্য আমি আইছিলাম, আমার এখানে পছন্দ হয়েছিল।
ঘর বাড়ি এই বছরই ধরছে বেশি মানুষ,
হয় এখান দিয়ে হয়ে যাচ্ছে, উন্নত হয়ে যাচ্ছে, বেশি দেরি না।
বিল্ডিং বুল্ডিং
আমাদের ওই এলাকা ওই পাশে চেয়ে এ পাশে বেশি আগে হইতেছে, এ পাশে আগে হইতেছে।
বেশি উন্নত হয়ে গেছে।
ওই পাশে ওরম বালি ফেলাইলে তাও দেখা যাবে কি ঘর বাড়ি টান দিতেছে। এই যে এখানে বিল্ডিং বুল্ডিং আছে,
ওই যে কাজ ধরছে আর একজন।
এই যে থাকতেছে ঘর দরজা করে মোটামুটি ভালো অবস্থা। কোনা খোলা বেশি দূর না, ওফিলে কোনা খোলায় যাওয়া যাবে। আমাদের বাউন্ডারি বাউন্ডারি দিয়ে লাইছে, বালি বালি সব জায়গায়। বেশি দূরে না। এই যে গাছগাছালি, এই গাছগাছালির ওই পাশে এলো হুজুরের জায়গা বোঝা যায়। ওই যে বিল্ডিং, ওইটা হলো আপনার, ওইটা পাওয়ার হাউসের এই পাশে শরীফের ইয়া, ওই যে কালভার্টের পাশে যেই ইয়াগুলা ফ্যাক্টরি ম্যাক্টরি, এই যে এই বাসায় লোকজন থাকে, মানে মাদ্রাসা নিয়ে চাল্লাই জানে। এই যে মহিলা বাইরে বোরকা পরে ওখান দিয়ে ফেলে যাওয়া যায়। এই যে হুন্ডা চলে, এই হুন্ডা যাইতেছে, তার মানে এখান রাস্তা আছে। ওই যে কালভার্ট, এখানে কোনা খোলা ওই যে, যদি এখনও সেইভাবে রাস্তাঘাট ই হয় নাই, কিন্তু জায়গা এই দেখেন বালির ভিতর হাঁটতেছি, এখানে মোটামুটি থাকা যায়। ওই যে মাইনুল ভাই, দাম 10 লাখ করে হইলেও তো হ্যাঁ, আমার এলাকা এলাকা একই এলাকা বললে চলে। 10 লাখ বেশি হয় না, 10 লাখ একটু সংকেত দিল, বালি ফেলাইলে তো আরো বেশি দূরে এলো।
হ্যাঁ, বাংলায় তার 2 লাখ লাগে।
10 লাখ হইলে তখন এই যে পুরা ফুল ফুল পাওয়ার হাউস, এই যে ওই যে পাওয়ার হাউসের বিল্ডিং, এই যে কাছে না একেবারে, আর উপরে মাথার উপরে কোনো তার মার কিচ্ছু নাই।
হুম। ওই কাস্টমার
আমার পছন্দ হয় এক নম্বর পছন্দ হয় তার নাই, 2 নম্বর পছন্দ হয় যে ইসের পাশে, খালের পাশে।
খালের পাশে আবার চাইতেছে কারখানা করা।
আর এ পাশে পাশে সব লোকজন এসে গেছে। এই যে একটা কারখানা, ওই যে বলসত্তর থেকে ওই যে ওই পাশে সাক্তারের পাশে যে রাস্তা, ওই রাস্তা দিয়ে যাইছে।
হুম। ওই কাস্টমার এসে
হাজী নূর মোহাম্মদ জামে মসজিদের নির্ধারিত জায়গা। এই যে আবার মসজিদের জায়গায় যে এই মসজিদের জায়গা কোনটা ভাই? এই যে এই পাশে না এই কোনায় নিচে? ও এই নিচেই মসজিদের সীমানা, ওই মানে এই যে জায়গা দিতে দেখাইতেছে এই জায়গার ভিতরে। ওয়ালাইকুম স্যার, রাকিব ভাই, হাই হাই,
আপনার একটা দলিল আছে অরিজিনাল আমার কাছে, মানে আপনার নামে উঠাইছিলাম, বাইরে বারবার কইছি যে দলিলটা দিয়ে না সময়।
নিয়ে আইছেন হাতে করে, হাতে করে নিয়ে আইছেন নি?
হ্যাঁ ভাই দিয়ে দিন, মানে ওটা অন্য একটা অন্য কাগজ।
তাই যে দেখেন রাকিব বাইরে পাইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাসির ভাইয়ের উদ্দেশ্যে কিছুক্ষণ, ওই যে পার্টি লয়ে এসে দোকান, নাসির ভাইয়ের জায়গার সাথে পার্টি আরও আছে।
লোক লইছে, ওই যে কোন বলে লোক লইছে, পার্টি লইছে,
আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ, কথা হইব।
দুইটা পছন্দ করে এখন ওই দুইটা কি আগে বাচ্চা দেওয়ান যাবো?
দেন, সমস্যা নাই।